আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা এখনই আমি 2 মিনিট 5 মিনিট কথা বলবো, এরপরে আপনাদের কম্বল বিতরণ দিব। যাই হোক, আজকের এই কম্বল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিল এবং এই অর্থ এলাকার মালখানগরের জন্য কম্বল উপহারের জন্য আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের কাউসার আহমদ যশ, আওলাদ হোসেন উজ্জ্বল, এই আপনাদের এলাকার সন্তান, যুবদলের নেতা, মালখানগরে আমাদের সিরাজদি খানের ইকবাল, আলমগীর আলম, জসিম সহ আমাদের শ্রমিক দলের মুসাফির সহ, ফাহাদ সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম। বক্তব্য অল্প দেওয়ার সুযোগ নাই, অনেকক্ষণ যাবৎ মা বোনেরা বসে আছেন। আমি এখানে সবাই আপনাদের সুন্দরভাবে এসেছে জিসিবির মতো, সেই জন্য আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের রাজনীতি, আমরা যারা পলিটিক্স করি, রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, মানুষের পাশে থাকার জন্য, সেটা আমরা প্রমাণ করেছি। আজ আমরা কোনো রাষ্ট্রীয় বিএনপি কোনো রাষ্ট্রীয় ক্ষমতা নেই, তারপরে অন্তর্বর্তীকালীন সরকার চলছে। আমরা আমাদের সাধ্যমতো আমাদের নেতা কর্মীরা মিলে আমরা এই আপনাদের কাছে সামান্য একটি উপহার নিয়ে এসেছি। কারণ শীত পড়েছে, শীতে অনেক মা বোনরা, বিশেষ করে যারা স্বল্প আয়ের লোক আছেন, তাদের শীতের কাপড় কিনতে সমস্যা হয়, সেই জন্য আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ দোয়া করেন, আগামীতে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত হয়, অবশ্যই আপনাদের এলাকার উন্নয়ন থেকে শুরু করে সমস্ত কিছু বাংলাদেশের মাঠে ইনশাল্লাহ হবে। এই সিরাজদিখানে আমরা করব। নেতৃবৃন্দ, আমি শুধু আরেকটি কথা বলবো। আজকে আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কাতারের আমির বিমান পাঠিয়েছে এবং লন্ডনে উনি চিকিৎসা নিতে গিয়েছেন, উনি ওইখানে রাজকীয় সম্মান পেয়েছেন। কেন? একটি কথা আছে, কোনো কথা কি হাদিস কোরআনও আছে, মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে, আর মানুষ যাকে ভালোবাসে না আল্লাহ তাকে কোনো ভালোবাসে না। সেটার প্রমাণ গত 5ই আগস্ট শেখ হাসিনা কীভাবে বিদায় নিয়েছে বাংলাদেশের মাটি থেকে, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। কেন? তার কুকীর্তিকে বলার জন্য মানুষ হত্যা করেছে, গুম করেছে, মানুষের কথায় কথায় তার পুলিশ বাহিনী দিয়ে মানুষ গুলি করে হত্যা করেছে। মাত্র 22 থেকে 25 দিনে 15 থেকে 2 হাজার ছাত্র জনতা শ্রমিক তাদেরকে হত্যা করা হয়েছে। 15 জন রিক্সাওয়ালাকে হত্যা করা হয়েছে, 25,000 লোককে পঙ্গু করা হয়েছে। আমাদের বিএনপি নেতাকর্মীর 5 শতাধিক নেতাকর্মী হত্যা করেছে। আজকে ইলিয়াস আলী সহ আমাদের 600 থেকে 700 লোকরে বিগত শেখ হাসিনা সরকার 17 বৎসর আমাদের এতটি লোককে গুম করা হয়েছে, মামলা দিয়েছে, লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দিয়েছে, যে মামলার শেষ নাই। সবার নামে অপরাধ কি ছিল? তারা সত্য কথা বলে, সত্য কথা বলার জন্য দেশে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠা। আপনারা জানেন গত কয়েকটি নির্বাচন হয়েছে 2009 সালে, সেই নির্বাচন কি সঠিক মতো হয়েছে? 2014 বলেন, 2018 বলেন, 2024 বলেন, কেউ কেউ ভোট দিতে পারছেন? একটি লোক কোনো ভোট দিতে পারে না। সে কীভাবে আপনারা ভোট কি জিনিস জানেনই না। এই যে রাষ্ট্রীয় টাকা খরচ করে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে আজকে গতকালকে একটি জরিপে আসছে শেখ পরিবার 80,000 কোটি টাকা, 80,000 কোটি টাকা বাংলাদেশকে পাচার করেছে। এই টাকাটা কার? এই টাকাটা কার? এই টাকাটা আপনার আমার, আমরা যারা ট্যাক্স দিই আমাদের আমার। এই যে দেশটাকে আজকে কোথায় নিয়ে গিয়েছে, ভোগলা করে দিয়েছে, সব জায়গায় দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। প্রধানমন্ত্রী সে 60 কাঠা জমি নিচ্ছে আপনাদের পূর্বাঞ্চলে, তার কি দরকার ছিল না ভাই বলেন? আজকে তারা আজকে বাংলাদেশকে ফেসিবাদ, বাংলাদেশকে আজকে অকার্য করার জন্য সে যখন 5ই আগস্ট যখন বিদায় নিয়ে যায়, পুলিশের আইজিকে বলে গিয়েছে যে বাংলাদেশকে এভাবে তোমরা অকার্য করে দাও, আগামী 25 বছর যাতে বাংলাদেশ না উঠতে পারে। একটি প্রধানমন্ত্রীকে এটা বলতে পারে বলেন? সে বলে আমি শেখ সাহেবের মেয়ে। তো শেখ সাহেবের মেয়ে আপনি দায়িত্বশীল মহিলা, প্রধানমন্ত্রী, তখনও তো প্রধানমন্ত্রী থেকে রিজাইন দিতেন যে বাংলাদেশে ধ্বংস করে দাও, আমরা বাংলাদেশকে। এই ছিল তার পরিকল্পনা। সে হলো ভারতে বসে গিয়েছে, ভারতে বসে বসে এখনও সে বাংলাদেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছে, যাতে করে দেশে একটি সুষ্ঠু নির্বাচন না হয়, মানুষ যাতে খারাপ থাকে, সেই জন্য যা যা করার সব কিছু করছে। আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ সেটা পারবে না, কারণ এদেশের জনগণ যেহেতু রক্ত দিতে জানে, 52-র ভাষা আন্দোলন রক্ত দিয়েছে, 71-এর মুক্তিযুদ্ধে রক্ত দিয়েছে, 90 সালে রক্ত দিয়েছে, স্বৈরাচারকে উৎখাত করেছে, সর্বোপরি 24 সাল 5ই আগস্ট এদেশের লোক রক্ত দিয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশকে কেউ পিছিয়ে ফেলে দিতে পারবে না। বাংলাদেশের লোক এভাবে এগিয়ে যাবে। এবং আজকে এই সরকারকে বিএনপি কোনো সমর্থন দিয়েছে, বিএনপির সমর্থনে এই সরকার আছে, আমরা তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের যা যা করা করছি। আমরা আগামীতে মনে করি এই সরকারের স্বল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার করে, পুলিশ সংস্কার, বিচারের সংস্কার, এই সংস্কারগুলি করে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দাখিল করা, নির্বাচনের তারিখ ঘোষণা করে, তাহলে এই ষড়যন্ত্র আর থাকবে না ইনশাল্লাহ। এদেশের মানুষ সবাই অপেক্ষা করছে একটি ভোট হবে, যে ভোট সবাই আপনার আমার সবার অধিকার। আমরা তো রাজনীতি করি, আমরা রাজনীতি করেছি, আমাদের একটি দাবি ছিল যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, মানুষের ভোটার অধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়া হোক। কিন্তু বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সেটা শোনেনি। তারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকার জন্য তারা যা যা করার রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করেছে। সেই জন্য আজকে আমাদের সময় এসেছে, আমরা যারা বিএনপি করি, আমরা যারা এলাকার সাথে জড়িত, সবার প্রতি অনুরোধ, আপনারা সমস্ত কিছু, কোনো জায়গায় চাঁদাবাজি না, কোনো জায়গায় আমাদের কি বলে দখল না, এই জিনিসগুলি থেকে আমরা দূরে থাকি। কেউ যদি চাঁদাবাজি করতে চান, কেউ যদি আমাদের দলে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের পার্টির হাইকমান্ড নির্দেশ প্রয়োজন বোধহয় চলে যান না। আমরা এই লোকগুলো দরকার নেই, আমরা আওয়ামী লীগ হব না, আমরা বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল হিসেবে আমরা থাকব। তাই নেতৃবৃন্দ সবার প্রতি আহ্বান, আপনারা একসাথে থাকেন। কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি দখল দখল করে, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। শুধু দল না, দল প্রয়োজন মধ্যে মামলা করে পুলিশের ক্ষেত্রে শপথ করতে হবে। এই এলাকার একজন উপদেষ্টা আছেন, নিশ্চয়ই আপনারা জানেন, তার নাম লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব। সে কোনো গত পরশু দিন এসে বলে গিয়েছে ক্লিয়ার, এসপি ডিসি সবাইকে, প্রশাসনকে, যেহেতু আপনারা যারা আছেন এই অর্থ এলাকার যেই চাঁদাবাজি করুক, যেই কিছু করুক, তার বিরুদ্ধে অ্যাকশনে চলে যাবে, তাকে অ্যারেস্ট করা হবে। আমাদের পার্টি থেকে সিদ্ধান্ত সেটাই, সরকারের থেকেও তারা কঠিন অবস্থান আছে, কেউ পার পাবে না। আপনাদের যদি কেউ অসহযোগিতা করে এইসব ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো। এই চাঁদাবাজ, দখলবাজ, এদেরকে আমরা কখনোই স্থান দেব না, কারণ আওয়ামী লীগ যেটা করেছে সেটা আমরা করতে দিব না। আওয়ামী লীগ দেশের মানুষের অত্যাচার, জুলুম, নির্যাতন, সমস্ত কিছু কেস, অযথা কেস মামলা মুগ্ধ করেছে, আমরা সেদিকে যাব না। আমরা আমাদের নেতা কর্মীদের প্রতি অনুরোধ, আর সবার জনগণের, আপনারা জনগণ আমাদের সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা সেটা অবশ্যই সেটা পালন করব। যাই হোক।